খাবার তৈরি করছি, তাও মানুষ দিয়া না জিন দিয়া বানাইছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, ঠিক আছে, দাওয়াত আমি পরে দিচ্ছি, তবে সমুদ্র থেকে একটা মাছ আমি তোমার জন্য পাঠিয়ে দিলাম, শুধু মাছটাকে একটু খাওয়াও, তারপরে আমি দাওয়াত দেব, সেই ব্যবস্থাটা আমি করতেছি, আগে ওকে খাওয়াও। ওর নাকি প্রচুর ক্ষুধা, প্রচুর পরিমাণ ক্ষুধা, ওর পেটে আগে আস্তে পূর্ণ করে একটু খাবার দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ ঠিক আছে, আপনি ওকে পাঠায় দেন। ওই যে পাহাড় পরিমাণ খাবার তৈরি করে রেখেছি, ওর যেদিক থেকে ইচ্ছা আস্তি পূর্ণ করে খাবারটা ভক্ষণ করুন। আল্লাহ সাগর থেকে একটা মাছ পাঠায় দিলেন। কি পাঠায় দিলেন?
মাছ।
একটা মাছ আসার পরে ওই যে এক মাস ভর খাবার তৈরি করছে, খাইতে খাইতে শেষ। সুবহানাল্লাহ বলবেন না? সব শেষ করার পরে এই প্রাণীটা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর মুসা, আরো দেওয়া হয় নাই। কি কও, শেষ? সব শেষ করছি, আরো দেও, আমার পেট তো ভর্তি হয় নাই। এত খাবার তারপরেও পেট ভর্তি হয় নাই। সমুদ্রের প্রাণী ডাক দিয়ে বলে, আল্লাহ প্রত্যেক অক্তে তুমি যতটুকু খাবার দিয়েছো এর চাইতে কমপক্ষে 3 গুণ বেশি খাবার আল্লাহ আমারে খাওয়ায়। কয় গুণ? এর চাইতে 3 গুণ আল্লাহ প্রতিটি অক্তে আমাকে খাওয়ায়। আর তুমি অল্প কিছু খাবার দিয়া স্যালেন্ডার, না মানবো না, মানবো না, মানবো না। আমরা এখন রাস্তার মধ্যে যা মিছিল করব, মুসা খাইতে দিতে পারে নাই, পারে নাই। আল্লাহর পয়গম্বর মুসা সেজদায় পড়ে কান্দে, আল্লাহ তুমি বারবার নিষেধ করলে আমি শুনি নাই, আল্লাহ তোমার কথাটা আমি গ্রহণযোগ্যতা দেই নাই। আল্লাহ আমি দেখলাম একটু, আমি কতটুকু পারি দেখার চেষ্টা করলাম, আল্লাহ তোমার কুদরতি দেখে, তোমার সৃষ্টি দেখে আমি একদম হতভম্ব হয়ে গেছি। আল্লাহ তুমি এমন করে এমন এমন কিছু তুমি কীট পতঙ্গ, এমন কিছু প্রাণী যেভাবে তুমি লালন পালন করতেছ, আল্লাহ কেমনে তুমি দুনিয়া চালাও আমার বুঝে আসে না, বুঝে আসে না। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা তুমি তো একমাত্র ছোট্ট একটা প্রাণী দেখেছো, এর চাইতে হাজার হাজার গুণ বড় বড় প্রাণী সাগরের মধ্যে, সমুদ্রের মধ্যে আমি আল্লাহ রেখে দিয়েছি। হাজার হাজার বছর, হাজার হাজার বছর আমি আল্লাহ তাদের মুখের খাবার দিচ্ছি, আমি তাদেরকে খাবার দিচ্ছি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের কি খাবার দিবে না? আপনারা হয়তো ইউটিউব চ্যানেল দেখছেন, একটা লোক ভিডিও বানায়, দুইটা হাতের একটা হাতও নাই, আছে না? দেখছেন না অনেকে? আল্লাহর বান্দা যখন জন্মগ্রহণ করেছিলেন, ওর জীবন হিস্টোরি আমি শুনতে যায় দেখি, ও যখন একটু বড় হলো, মা বহুত চেষ্টা করছে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। এ কামাই করেও খাওয়াইতে পারবে না, কিচ্ছু করবে না, জাতির বোঝা হবে, যেহেতু হাতও নাই কিচ্ছু নাই, কি করবে? কিন্তু হাজারবার চেষ্টা করার পরেও যারে আল্লাহ রাখে কেউ কি তারে মারতে পারে? সন্তানটা বড় হলো, বড় হওয়ার পরে আল্লাহ এমন একটা বুদ্ধি মাথার মধ্যে উদ্ভাবন ঘটায় দিল। ছোট্ট একটা বুদ্ধির কারণে আজকে কোটি কোটি টাকার মালিক। কন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরও দিতে পারে। এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কোরআন শরীফে আমি মাঝে মাঝেই বলি, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল কালিমাতি রাব্বি। আল্লাহ বলছে, এত নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, সাগরের সব কাল পানি যদি কালি বানায় আমার নিয়ামতের শুকরিয়া লিখতে যাও, এক সময় নিয়ামতের কিঞ্চিত পরিমাণও কিছুই করতে পারবে না, কালি শেষ হয়ে যাবে। আবার যদি এরকম সাগর তৈরি করো, আবার যদি কালি বানাই আমার শুকরিয়া করতে যাও, তোমার জীবন শেষ হয়ে যাবে, কালি শেষ হবে, কলম শেষ হবে, কিন্তু আমি আল্লাহর নিয়ামতের কিঞ্চিত পরিমাণ শুকরিয়া লেখে শেষ করতে পারবে? পারবো কি? আমরা একটু জিকির করি, লা ইলাহা আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের যদি খারাপ লাগে খালি আমাকে একটুখানি আওয়াজ দিবেন, বক্তা কিন্তু খায়া দেয় একদম রেডি হয়ে বসে আছে, খালি আপনারা আওয়াজ দিবেন, আমি কিন্তু বক্তা নিয়ে আসবো, ঠিক আছে? খালি একটু আওয়াজ দিবেন নিচে থেকে, কয় হুজুর আপনার কথা আর ভালো লাগতেছে না, প্রতিদিন তো শুনি। অবি বক্তা নিয়ে আসবো, টেনশন নাই, কোনো টেনশন আছে? আচ্ছা, খালি বলবেন যে হুজুর শেষ, অবি বক্তা নিয়ে আসবো।
সবাই তো সরে কয়।
চলবে তো? চলবে কিছুক্ষণ। আমি কিছু কইলেই কয় কি, কয় এখন টাকা চাবি। আমি কি টাকা চাচ্ছি? দেরি আছে টাকা চাওয়া, আপনারা টাকা দিবেন, আল্লাহর ঘর ভালোবেসে দিবেন, মসজিদ পছন্দ করতেছেন আপনারা দিবেন। আল্লাহর নবী বলছে কাল আরশের নিচে 7 শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ বলে।
যে সময় আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া কি থাকবে না, ওই সময় সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন।
আল্লাহু আকবার।
তার মধ্যে প্রথম নাম্বার শ্রেণী হলো কি জানেন? যারা মসজিদ মাদ্রাসার সঙ্গে নিজেদের সম্পর্ক জুড়ে দেয়। মসজিদ মাদ্রাসার সঙ্গে সম্পর্ক জুড়ে দেয়। দুইটা কথা, একটা হলো প্রথম নম্বর হলো আরশের নিচে জায়গা, আর দ্বিতীয় নাম্বার আপনারা সকলেই জানেন, কিয়ামত যখন হবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই পৃথিবীর জমিনটা যখন ঝাঁকুনি দেওয়া হবে সব ধ্বংস হয়ে যাবে। সূরা জুমার মধ্যে আল্লাহ পাক বলছেন যে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, এই পৃথিবীটাকে একদম তুলার আঁশের মতো উঠতে থাকবে। আমরা মনে হয় ভালো থাকবো না?
না,
ভালো থাকবো কি? ঠিক ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ দুইটা জিনিস ধ্বংস করবেন না। কয়টা জিনিস?
মসজিদের মাদ্রাসা
সব ধ্বংস হবে, দুইটা জিনিস ধ্বংস।
হবে না।
হ্যাঁ, একটা হলো মসজিদ আর একটা হলো গানের জায়গা। একটা হলো মসজিদ আর একটা হলো গান বাজনা যে জায়গায় হয়। ওই যে কয়েকদিন আগে এক বাউল কি বলছে আপনারা শুনছেন না? কয় আল্লাহ এক মুখ দিয়ে কয় কথা কয়, আল্লাহর মুখ আর গুয়া একটাই, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই সমস্ত লোকের সামনে পেলে জুতো দিয়ে বাইরে নেওয়া উচিত। জুতো দিয়ে বাইরে আমার মনে হয় যে গায়ের রাগ যাবে না। এই সমস্ত লোকের জন্য আমরা আল্লাহর কাছে তো দোয়া করবই, আর আমরা সব সময় মনের থেকে তাদের ঘৃণা তো করবো এবং ফাঁসির জন্য আবেদন করব যেখানে সুযোগ পাবো ফাঁসির জন্য। এদের ফাঁসি দেওয়া উচিত। কি কন আপনি?
ঠিক।
কোথায় আল্লাহর, কোথায় ওর কথা চিন্তা করে দেখছেন? বাউল মানেই হলো পাগল। বাউল মানে কি? বাউল মানেই পাগল। পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, তার আবার মুখের কথা দেখছেন?
কিনে খায় সব জিনিস।
তাহলে দুইটা জিনিস ধ্বংস হবে না। কয়টা জিনিস? কাল কঠিন মুসিবতের সময় মানুষের মাথার আধা দুপুরে যখন সূর্য চলে আসবে, জমিন পুরে তামা হয়ে যাবে, জমিন দিয়ে দাউ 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 করে আগুন জ্বলবে, এমন সময় আসবে না, আসবে না। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী বলছেন, দুনিয়ার মানুষ, ও উম্মতি মুহাম্মাদি, তোমরা শুনে নাও, শুনে নাও, ওই কঠিন মুসিবতের সময় দুইটা জিনিস ধ্বংস হবে না। এক নাম্বার হলো মসজিদ, আর দুই নাম্বার হলো গানের আসর। যেই জায়গায় গান হয়, বাজনা হয়, খারাপ জায়গা। আল্লাহর পয়গম্বরকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবী গো, এই দুইটা জিনিস ধ্বংস হবে না, কি হবে? আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, বুঝে নাও, কাল কঠিন মুসিবতের সময় এই দুইটা জিনিস ধ্বংস হবে না। তারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা এখন কি করব? মসজিদকে ডাক দিয়ে বলবে, তুমি কিসের অংশ? কয় আমি জান্নাতের অংশ। কয় জান্নাতের সাথে চলে যাও। গানের স্থানকে ডাক দিয়ে বলবে, তুমি কিসের অংশ? কয় আমি জাহান্নামের অংশ, জাহান্নামের সঙ্গে লেগে যাও। মসজিদ ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো একা একা জান্নাতে যাব না। আল্লাহ ডাক দিয়ে বলবে, কাকে নিয়ে যাইবা? মসজিদ ডাক দিয়ে বলবে, আল্লাহ যারা আমার মধ্যে এসে আবাদ করেছে, পাঁচ ওয়াক্ত আমার মধ্যে কপাল ঠেকাইছে, সুবহানাল্লাহ বলি, আমার মধ্যে দিনে পাঁচবার এসেছে, এই ভাগ্যের প্রতি কপাল চার আঙ্গুল কপাল দিয়া আমি মসজিদের মধ্যে সেজদা দিয়েছে, আমাকে মহাব্বত করেছে, ভালোবেসেছে। আল্লাহ অনুমতি দেন, অনুমতি দেন, আমি মসজিদ আজকে আমার এই মুসল্লিদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই।